নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর এই ঠান্ডায় আপনারা সাবধানে থাকবেন। তো দেখুন আজকে কাদের নিয়ে বসে গেছি আমি রান্নাঘরে, সোজাসুজি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে বিয়াই কুচুমুচু হয়ে রয়েছে, এখানে আমার ননদ জামাই বলছে আজকে আমরা তিনজন রান্না করব, মেয়ে ননদকে দিদিকে ওদের এখানে অ্যালাউ নেই বলছে, তো ওরাও আসবে একটু পরে। আর আজকে আমাদের দারুণ একটা স্পেশাল জিনিস আমাদের খাওয়া হবে। তো এই শীতের সময় এইগুলো খেতে খুব মজা লাগে, তাই না?
হুম,
তো কি কি হবে বন্ধুদের একটু বলে দিই।
বলো।
তো এই দেখুন এইখানে রয়েছে হচ্ছে গিয়ে আমন ধানের চাল লাল, আর এই চাল দিয়ে হচ্ছে গিয়ে করব আমরা ফেনা ভাত।
ধন্যবাদ।
তো ফেনা ভাতের সঙ্গে থাকবে ডিমের অমলেট, থাকবে আলু সিদ্ধ, আর আমাদের গাছে হয়েছে একদম সুন্দর গোল মানে বড় বড় আর কি ইয়ে হয়েছে কাঁচা টমেটো, তো ওই টমেটো নিয়ে এসে দেবো সিদ্ধ। তার সঙ্গে থাকবে শুকনো লঙ্কা পোড়া। শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভালো লাগে না টমেটো সিদ্ধ, পোড়া দিয়ে সেই লঙ্কা দিয়ে যদি মাখানো হয় আলু আর টমেটো দিয়ে, সেটাও খুব ভালো লাগে। তো আজকে এইগুলোই হবে, থাকবে আলু সিদ্ধ আলাদা, আর টমেটোর সঙ্গেও আলু সিদ্ধ দিয়ে মাখা থাকবে। তো আর এনরা সেটা শুনে আমার সঙ্গে বলছে আজকে আমরাই রান্নাঘরে বসবো। তো দেখুন লাইন দিয়ে বসে পড়েছি।
হ্যাঁ, ঠিক। না না, খাবো। এই যে আমন ধানের ইয়ে আর কি, এটা লাল কিন্তু জানো, যখন মার খায় না লাল, খেতে খুব টেস্ট।
হ্যাঁ,
হুম,
এই চালটা যখন ধোবো না তখন পুরো লাল জল বেরোয়, জানো, পুরো লাল জল বেরোয়। আর ফেনা ভাতটা খাওয়া বন্ধুরা খুবই ভালো। আর এরকম শীতের সময় আহ মানে উনুনের পাশে বসে খাওয়াটার মজাই আলাদা। তো আমরা সেইগুলোই খাবো। আর আপনারা প্লিজ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করবেন আর কি।
বেশি বেশি করবেন।
তো বন্ধুরা এই দেখুন চলেও এসছে ওনরা, এই আসো, দাঁড়িয়ে রয়েছে।
চলে আসো, চলে আসো।
বলছে কি ঝুমা কথা বলছে বন্ধুদের সঙ্গে, ডিস্টার্ব করবো না, ওই জন্য উনি এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, আমি দেখছি তখন থেকে। আসো বসো, আজকে বলেছিলাম ওনাদের চান্স নেই। আসো আসো, চলে এসছে যখন, আর হাতে কড়াই নিয়ে চলে এসেছে, রাখো। তো এখন আমি উনুনটা ধরিয়ে দিই। দিদি পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ কেটে ফেলো।
পেঁয়াজ কাটবো,
পেঁয়াজটা তুমি ছাড়িয়ে দিতে পারছো না খোসাটা?
বন্ধুরা, এই যে লঙ্কার খোসা আমি ছাড়িয়ে দিচ্ছি, আমার বিয়েটাকে সহযোগিতা করে দিচ্ছি।
বন্ধুরা লঙ্কার খোসা, লঙ্কার খোসা ছাড়াও আগে তুমি, ছাড়িয়ে বীজ বের করো।
লঙ্কার মুঠা ওই হলো, যাই লং
লঙ্কার খোসা বলে বিয়াই হচ্ছে গিয়ে বিয়ান নিয়ে পাশাপাশি বসে রয়েছে, ওই জন্য কথা বেঁধে যাচ্ছে, তাই তো?
উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে আমি বিয়ান না কিন্তু বন্ধুরা, গিন্নিকে নিয়ে বসে রয়েছে, আমার বিয়ানের কথা বললাম। পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম অমলেট হবে।
দিদি দেখেছো কেমন উত্তরে হাওয়া দিয়েছে উত্তর দিকে?
আজকেই দিয়েছে ফেনা ভাতের সাথে উত্তরে খাওয়া।
হ্যাঁ বন্ধুরা, শীতের সময় রোদ্রে বসে ফেনা ভাত খেতে হয়, কিন্তু আমরা উত্তরে হাওয়া নিয়ে খাবো আজকে। খুব ঠান্ডা লাগছে এই হাওয়ার কারণে। তো রোদ্দুর উঠলে তখন কমে যাবে, এখন তো পুরো একদম সকালেই আমরা চলে এসেছি রান্নাঘরে আজকে। আর ফেনা ভাতটা সকালবেলায় খেতে বেশি মজা লাগে, তো ওই জন্য সকালেই আজকে আমাদের এই রেসিপিটা হচ্ছে। আপনারাও এরকম শীতের মধ্যে খাবেন, দেখবেন দারুণ লাগে। গরম গরম একদম ধোয়া উঠবে আর খেতে হবে। বন্ধুরা, লঙ্কা পোড়াবো বলেছি ননদ জামাইকে, তো ননদ জামাইকে বলেছি একটা ঝাঁটার কাঠি এনে দাও, মানে নতুন ঝাঁটার কাঠি লাগবে, যেটা আমরা এখনো ঝাড়টার দিইনি, কারণ খাওয়ার জিনিস তো। তো নতুন ঝাঁটার কাঠি আনতে বলেছে, দেখুন কটা কটা নিয়ে এসছে। তো এতগুলো তো আমার লাগবে না, আমি একটাই নিয়ে নেব। আর এই ঝাঁটার কাঠির মধ্যে আমি এই লঙ্কাগুলো ঢুকিয়ে দেবো এইভাবে। তারপরে উনুনের আগুনেই আমি লঙ্কাগুলো পুড়িয়ে নেব। চলো দিয়ে একটা। তো বন্ধুরা, ওদিকে দিদি পেঁয়াজ কাটছে, আর আমি উনুনে জলটা গরম বসিয়ে দিয়ে যাচ্ছি আমাদের হচ্ছে গিয়ে সবজি খেতে। তো সেখানে গাছে টমেটো হয়েছে, টমেটোগুলো তুলে নিয়ে আসি। আসুন আপনাদেরকেও দেখাবো। তো এই দেখুন চলে এসেছি টমেটো গাছে, আর এখানে টমেটো গাছ লাগানো হয়েছে। তো টমেটো গাছ এত লম্বা হয়েছে যে ইয়েটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, আর টমেটোর ভারে আগাগুলো, তো সেই কারণে এখানে আমার মা জাংলা দিয়ে দিয়েছে। আর এই দেখুন কেমন টমেটো হয়েছে, নিচে নিচের দিকে ধরো, এই দেখুন, দেখেছেন কত বড় বড় টমেটো হয়েছে ওদিকে প্রত্যেকটা গাছে, এদিকে। আর এখনো অনেক টমেটো হবে, কেবল নতুন ধরা শুরু করেছে। একদম দেশি টমেটো, এই টমেটোগুলো দিয়ে সবকিছু খেতে ভালো লাগে। তো আমি এখান থেকে তুলে নেব বড় বড় দেখে। তো এই দেখুন এরকম বড় বড় টমেটোগুলো নিয়ে নেব। বলি কেমন ঠান্ডা লাগছে গো?
বাবা সেই হাওয়া, দেখো না আমরা কুচু মুচু হয়ে দাঁড়িয়ে রয়েছি।
সেই হাওয়া, আমি টমেটোর খুব ছিটতে গিয়ে সেই ঠান্ডা লেগেছে। বলি তুমি আলুর খোসাটা ছাড়িয়ে দাও। হ্যাঁ, আর হ্যাঁ আলু সিদ্ধ, আর আমি চালটা ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, আলু সিদ্ধ হবে তাই তো?
তো বন্ধুরা টমেটো তুলে দিয়ে দিয়েছি দিদিকে।
আমি একটু আগুন একটু করি।
দিদি উনুনে দেখুন আগুন পেয়ে আর কি ওখানে বসে পড়েছে আমার জায়গাটায়। আমি চালটা ভালো করে ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে।
তো এই দেখুন জল দিয়ে চালটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, আর এই দেখুন পুরো লাল জল বেরোচ্ছে, চালটাই পুরো লাল, এই কারণে জলটা লাল বেরোচ্ছে। তো এইভাবে আমি চালটা তিন চারবার ধুয়ে নেব পরিষ্কার করে, তারপরে করব ভাতটা। তো আমি চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর দেখুন জলটাও ফুটে গেছে। এখন আমি চালটা এই উপর জলের ভিতর থেকেই তুলে নেব, এরকম উছে উছে তুলে দেব, কারণ আমন ধান তো এটা মেশিনেই করা হয় না, ওই জন্য নিচে ঝিল টিল থাকতে পারে। তো সেটা আমি এইভাবে দিলে নিচের ঝিলটা নিচে থেকে যাবে। যেমন ভাবে আমরা খুদের ভাত রান্না করি তো সেইভাবেই চালটা উছে নেব। তো ভাতে জাল উঠে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটুখানি চিড়ে দেওয়া হয়েছে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই দেখো আমি তো প্রায় আমার ভাতটা হয়ে গেছে, আর আরেকটু সময় লাগবে। তো তার আগে আমি এখানে টমেটো রয়েছে, সেই কাঁচা টমেটো গুলো দিয়ে দেবো। আর এদিকে দেখুন দিদি এসে বসে পড়েছে, উনি আর উনুনের মানে কাছে না এসে থাকতে পারছে না, সকাল সকাল চান করা হয়েছে, <laughs> শীতের আগুনের লোভে এখানে এসেছে।
শীতের আগুন।
তো আমি বললাম শুধু শুধু বসে থাকবে না, ওই সাইডে ডিমগুলো ভেজে নেবে। তো আমি ওই জন্য এখানে এখন ডিমগুলো ভেঙে দেব, রেডি করে দেবো, আর দিদি ভাজবে। আর এখানে এই দেখুন আমার বড় বিয়ান চলে এসেছে,
হম, আমি চলে এসেছি তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে চলে আসছি হেঁটে হেঁটে, একদম গাটা গরম হয়ে গেছে, এসে বসছি, এখন খেতে দেবে খাবো।
সব একদম ফ্রেশ, এখনই ঠান্ডা হয়ে যাবে এই হাওয়াতে। তো ডিম ভাজার জন্য এখানে পেঁয়াজ কেটে দিয়েছে, পেঁয়াজটা আমি পুরোটা নিয়ে নেব। আর এখানে দেখুন কত লঙ্কা কেটেছে, তো এখানে লঙ্কা আমি সব দেবো দি,
হুম, দেও, শীতের দিনই ঝাল ঝাল ভালো লাগবে না।
তো সব লঙ্কাই দিয়ে দিলাম, ঝাল ঝাল করে ডিমের অমলেট খাবে। আর দিয়ে দেবো লবণ।
হুম, একটু শুকনো লঙ্কা পোড়াবি।
তো এইভাবে আমি একবারে মাখিয়ে নিলাম। তো এখান থেকে এক এক চামচ করে এক একটা ডিমের মধ্যে দিয়ে দেবো। একবারে আমাদের কাজটা করে নিলাম, বারে বারে মাখানো লাগবে না। আসো, হচ্ছে, হর্ন দিচ্ছে যে রান্না হয়েছে, চলে আসো, প্রায় কমপ্লিট। তো এইখানে দেখুন দিদি এখন নাড়াচাড়া দিচ্ছে যাতে নিচে না লেগে যায়। আর ভাতটাও প্রায় হয়ে গেছে, মারটা দেখুন গাঢ় হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী ফেনা ভাতে লবণ। লবণ না দিলে তো ভাতের স্বাদই আসবে না। দিদি কড়াই গরম হয়েছে? আমি কিন্তু ডিম রেডি করে ফেললাম।
হ্যাঁ হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের ভাত তো প্রায় হয়ে গেছে। এবার এই হাঁড়িটা আমি ওই সাইডে দেবো, তো গরম থাকবে আস্তে আস্তে। আর এই সাইডে আমি কড়াইটা দিয়ে ডিমগুলো ভেজে নেবো। দাও দি কড়াই দাও আমাকে, কড়াইটা দাও, তুমি ওই ভাতের হাঁড়িটাই করো, ওই পাশে দিয়ে দাও।
লঙ্কাটার পোড়ানির ডিউটিটা আমাকে দিয়েছে, ওরা ভালো পারে না।
এই সেন্ট নিতে পারবো না, এই সেন্ট নিতে পারবো না আমি।
আমাকে করাই
আমাকে ডিম ভাজা বন্ধ করে লঙ্কাটা আগে পোড়াচ্ছে, বলছে আমি আগে লঙ্কাটা পোড়াই তাহলে মচমচে হবে।
হম খিদে পেয়ে গেছে আমার, খিদে পেয়ে গেছে আমার। ফেনা ভাত, ও বাহ, কতদিন পরে ফেনা ভাত খাচ্ছি, ও কি শান্তি।
ডিম ভাজা হচ্ছে কি ট্রেতে ভালো হয়, ওই সে তাওয়াতে ভালো হয়।
ঝুমা ডিমটা দিয়ে সেই ফুলেছে, এই ডিমটা কিন্তু আমাকে দিবি, খোলা ডিমটা কিন্তু আমাকে দিবি।
কই ডিম ফুলেছে? ডিম ফলে নাকি?
ওই যে
হ্যাঁ ডিম ফলে কখনো?
না বলে না, ওই যে কি সুন্দর মামলেট গুলো বা টস টস হয়েছে, টস টসটা আমাকে দিস.
লাল লাল করে ডিম ভাজছি, পুরা ভেবো না যেন আবার তুমি।
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
হুম হম লাল লাল মানে ঝাল ঝাল সেই হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ এই খোলাটা আমাকে দিবি, এইটা আমাকে দিস খোলাটা।
তো এইভাবে আমি ডিমগুলো ভেজে নেব। আর এদিকে দেখুন আমাদের ফেনা ভাতটা রেডি হয়ে গেছে। তো ভাতটা দিদি নামিয়ে দেবে, নইলে এর থেকে বেশি টাইট হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। দিদি সাইডে নামিয়ে দেখো, রাখো।
তো আমি চলে এসেছি এখানে ভাতটা নিয়ে, ফেনা ভাতটা নিয়ে। আর ওদিকে কর্তা গিন্নি লঙ্কা ভাজছে, ডিম ভাজছে, দুজনকে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি আর পলি দুরকম সিদ্ধ মাখিয়ে নেব। তো পলি মাখাবে টমেটো আর আমি মাখাবো আলু সিদ্ধ, কারণ আমার হাতে আলু সিদ্ধ মাখাটা আমার ননদ জামাই খুব ভালো খায়, ওই জন্য ওকে দেবো না মাখাতে।
আর পলির তো টমেটোটা মাখাটা আমি খুব ভালো খাই, ওই জন্য পলির বলছি তুই টমেটো মাখা।
ভাই বউকে একটু ভাও দিচ্ছে।
না না, যেটা ভালো পারে সেটা ভালো বলতেই হবে।
হ্যাঁ পলি কয় টুকরো দেবো আলু? দু টুকরো দেবো?
হ্যাঁ না বেশি দিতে হবে না, দুটোই দে।
হ্যাঁ, বেশি দিতে হবে না,
তো টমেটোটা একটু ইয়ে ভিতরে তো জল জল থাকে, ওই জন্য যাতে গাঢ় গাঢ় হয়, একটু আঠা আঠা হলে ভালো লাগে খেতে, সেই কারণে অল্প করে আলু দেওয়া হলো। আর টমেটো সিদ্ধ মাখাচ্ছে শুকনো লঙ্কা দিয়ে, আর
পোড়া পোড়া পোড়াটা।
ওরা এই যে আমি ধরে রয়েছি লঙ্কাটা, ধরে রয়েছে, এটা হেব্বই দিচ্ছে ওদের।
হ্যাঁ পোড়া শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে হচ্ছে গিয়ে তেলে ভাজা লঙ্কা দিয়ে আলু সিদ্ধটা মাখানো হবে।
আর এটা হচ্ছে বিট নুন, এই দেখেন বিট নুন দিয়ে মাখাবো।
ভালো করে মাখা পলি, আগে আমার একটু দিস ভাত।
আলু সিদ্ধটা তেলে ভাজা লঙ্কা দিয়ে মাখাবো এই কারণেই, আলু সিদ্ধটা তাহলে লাল লাল কালার হবে, লাল লাল হলে আর ভাজা গন্ধটা হলে ভালো লাগে আলু সিদ্ধ মাখা।
দাও লঙ্কা দাও,
লঙ্কা লঙ্কাটা আমার দিতে হবে। ও মানে আমার হাতে একটু টেস্ট আছে তাই তো। কটা দেবো?
থাক থাক, আর না ওই দুটো থাক।
প্রশংসা কি করে নেবে সেই মানে সেই ইসে সুযোগে থাকে যে আমি প্রশংসাটা নেব কি করে।
না তাই তো।
তো খুব গরম, সেই জন্য আমি হাতা দিয়ে আগে একটুখানি আলুগুলো ই করে নিচ্ছি।
ও শীতের সময় আলু সিদ্ধ আর ফেনা ভাত আর টমেটো মাখা ডিমের আমলেট খেয়ে ও কি শান্তি, সেই মজা লাগে।
তো এখন আলু সিদ্ধতে লঙ্কাটা লবণটা আমি ডলে নিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দেবো বেশি করে সর্ষের তেল, যাতে ঝাঁঝে আর হচ্ছে গিয়ে ঝালে সবার নাক কান দিয়ে জল চলে আসে। সরি, কান দিয়ে না, নাক চোখ মুখ দিয়ে জল চলে আসে, নাক দিয়ে।
চোখ দিয়ে নাক দিয়ে।
বাবা কি গরম,
হয়েছে পল্লী, টেস্ট তো সেই টেস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ আমার তো হয়ে গেছে।
ঝুমা তাড়াতাড়ি করে মাখো কিন্তু,
ওরে বাবারে আমার হাত পুড়ে গেল।
আমি স্নান করে পুজো করে এসেছি, খিদে পেয়ে গেছে কিন্তু তোমার এই আলু সেদ্ধ টমেটো মাখা ডিমের আমলেট দেখে কিন্তু।
তুমি তো লোভ দিও না তো, আমার তো পেট খারাপ হবে না।
না
তো এখন আমি সবাইকে খেতে দিয়ে দেবো গরম গরম। আর মাখা টাকা হয়ে গেছে, দিদির ডিমও প্রায় ভাজা হয়ে গেছে। তো এই ভাতটা ঠান্ডা করা যাবে না, ওই জন্য আমি এখন সবাইকে দিয়ে দেবো খেতে। তো খেয়ে বলছি কেমন আমরা রান্না করলাম ফেনা ভাত।
পলি সিদ্ধগুলো দিয়ে দাও পাশে।
হুম, দেবো।
নাও সবাই হাতে হাতে নিয়ে নাও।
দাও দাও দাও।
আজকে বন্ধুরা এরকম পাস হবে দেখুন এইভাবে, কারণ কেউ কারোর কাছে যাওয়া হবে না, একবারে দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে।
না
দাদা নাও।
আমারটা ধরে দিলে না, তাই তো?
না তোমারটা ধরে দিলাম না, ঠেলে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে ভাত আরো বেড়ে নিই। এই খাওয়া শুরু করো গরম গরম, দেখো কেমন হয়েছে।
এই যে একটা থালা
হুম হুম আর একটা
আহ দারুণ।
একদম সেই ছোটবেলার কথা মনে পড়ছে বল সুসেন, সেই ছোটবেলায় ফেনা মাঝে মাঝে খেতাম শীতের সময়, মা রান্না করে দিত, আজকে ঝুমা আমাদের রান্না করে দিতে, সেই লাগছে।
এদিকে হুম
আলু সিদ্ধ দিয়ে টমেটো দিয়ে ডিমের মামলেট দিয়ে। হুম হুম
এই বন্ধুরা আজকে ফেনা ভাত খাচ্ছি। এই টমেটোর টমেটোর চোখা, মানে আলু, এই কি কই কাঁচা টমেটো, এটা হচ্ছে আলু চোখা, এটা ডিম, তার সাথে ফেনা ভাত। এবার সবকিছু একসঙ্গে দিয়ে আমি একটু টেস্ট করবো, তারপর তোমাদের বলবো। হুম হুম ভালোই লাগছে।
এই শোনো, ওইভাবে খেলে হবে না।
হুম
ওই টমেটো মাখিয়েছে একজন,
আলাদা। হুম,
হুম আচ্ছা
আলু মাখিয়েছে একজন, এবার কে কোনটা মাখিয়েছে সেটা একটু খেয়ে আমাকে বলো দেখি।
আচ্ছা, সেটাও আলাদা আলাদা বলছি। দেখি
বন্ধুদের কাছে আমি যে গল্প দিয়েছি সেটা আমি ঠিক করলাম না ভুল করলাম সেটা একটু শুনতে হবে না?
এই টমেটোটাও মাখা ভালো হয়েছে, খুব সুন্দর। আলু চোখা তো আমি ফেভারিট, কেন আমার শালা আলু চোখা সবদিন ভালো করে, তো ওই জন্য আলু চোখাটা আরো ভালো হয়েছে।
যা ধরা পড়ে গেলাম তাহলে বন্ধুরা।
হুম দারুণ। ইয়ে দাদা কেমন হয়েছে?
বন্ধুরা, আমার বিয়ান এই যে সকালবেলা আমন ধানের ফেনা ভাত রান্না করেছে, ডিম সিদ্ধ, সরি ডিম মামলেট, আলু সেনা, টমেটো মাখা। বন্ধুরা খেয়ে দেখেন এইভাবে খুব সুন্দর লাগে। সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে বেশি বেশি করে।
বেশি বেশি করে।
আমি খাচ্ছি টমেটো মাখা দিয়ে আর এই যে আলু আর ডিম। একদম ছোটবেলা মাঝে মাঝে মার মা শীতকালে ফেনা ভাত করতো, আমরা তিন ভাই বোনই খেতাম।
এদিকে বসুক নাই।
সেই জিনিসটা আজকে জুমা করতে খুব ভালো লাগছে। অনেকদিন মনে মনে ভাবছি, জুমাকে বলছি জুমা একদিন ফেনা ভাত রান্না করে খাওয়া, তা আজকে খাওয়াচ্ছে, খুব সুন্দর খাচ্ছে। এই আমন ধানের ফেনা ভাত দেখেন কি সুন্দর। শব্দ করে খেতাম ছোটবেলায়, কিন্তু এখন তো বড় হয়ে গেছি, এরকম একটা টান দিতাম, এরকম একটা শব্দ হতো। সাবস্ক্রাইব করবেন।
দারুণ দারুণ। সকালবেলায় ফেনা ভাত হেবি সুন্দর টেস্ট লাগছে।
ইয়ে শরীর ঠিক আছে না বাবা?
হ্যাঁ, শীতকালে।
হুম হেলদি তাই না? হ্যাঁ
বন্ধুরা দেখুন, আজকে সবাই একসঙ্গে খেতে বসে গেছি। তো প্রত্যেকদিন তো আমাদের আর বসা হয় না সবাইকে দেয়া থোয়ার জন্য, তো আজকে আর কোনো কিছু দেয়া থোয়ার নেই, ওই জন্য আমরা সবাই একসঙ্গে গরম গরম খেতে বসে গেছি। তো কেমন হয়েছে খেয়ে দেখি, তারপরে বলছি।
হুম, খুব ভালো হয়েছে।
সবাই তো বললো ভালোই লাগছে।
আমাকে একটু দিও ঝুমারানি, সেই টেস্ট হয়েছে। সেই টেস্ট হয়েছে মানে লাস্টে আমার নাকি আর আর আতা দিও আমাকে।
আহ যা হয়েছে না, বহুত দিন পরে খেলাম।
আলু সিদ্ধ দিয়ে দারুণ লাগছে খেতে। তো আরো মাখিয়ে খেতে হবে, সেটা তো খাবোই। তো আপনারাও এইভাবে করে খাবেন, আর এই সব জিনিসগুলো দিয়েই খাবেন। এই টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম ভাজা, এগুলো দিয়ে খেতে দারুণ লাগে ফেনা ভাতটা। আর আমন ধানের চাল যদি পেয়ে থাকেন তো ওটা দিয়েই করবেন, আঠা আঠাটা হয় তো খুব ভালো লাগে খেতে। তো আপনারা সবাই আজকে সকালের খাবারটা খেয়ে সবাই মজা পেলাম শীতের মধ্যে, ভালো লাগছে।
হুম।
তো আপনারা বন্ধু আহ বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো টাটা, টাটা দাও।
Bye, tata.
Tata.